গুলশানের সাবেক এমপির বাসায় চাঁদাবাজির মামলাটি চূড়ান্ত পর্যায়ে, এমনটি জানিয়েছে পুলিশ। গ্রেফতারের আগে অপুর ভিডিও বার্তা হিসেবে ছড়ানো ভিডিওর বিষয়ে কিছু জানে না তারা। যদিও অপুর স্ত্রী অভিযোগ করেছেন, তার স্বামীকে তুলে নিয়ে বিএনপির এক নেতার গোপীবাগের বাসায় এটি রেকর্ড করা হয়েছে। পরে কাটছাট করে গ্রেফতারের ১৪ দিন পর সামাজিক মাধ্যমে ছাড়া হয়েছে।
পতিত আওয়ামী লীগের সাবেক এমপি শাম্মী আহমেদের গুলশানের বাসায় মব ও চাঁদাবাজি অভিযোগ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা আব্দুর রাজ্জাক রিয়াদ ও জানে আলম অপুসহ কয়েকজনের বিরুদ্ধে। সংগঠন থেকে বহিষ্কারের পাশাপাশি কয়েকদিন পর রিয়াদ, অপুসহ ৬ জন গ্রেফতার। মামলায় আসামিরা যখন কারাগারে, তখন আলোচনায় আসে বুধবার সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়ানো একটি ভিডিও। এটিকে গ্রেফতারের আগে জানে আলম অপুর স্বীকারোক্তি উল্লেখ করে শেয়ারও করেছেন অনেকে। অভিযোগের আঙুল তোলা হয় এলজিআরডি উপদেষ্টার বিরুদ্ধে।
ওয়েস্টিনের নিচে সাদা সিএফ মোটো বাইকে হেলমেট লাগানো অবস্থায় আমার সাথে কথা বলতেছিলেন একজন উপদেষ্টা। সেই উপদেষ্টা ছিলেন আসিফ মাহমুদ সজীব ভুইয়া। আপনাদেরকে চ্যালেঞ্জ করব, আমাকে ভুল প্রমাণ করার আগে আপনারা ওই সিসিটিভি ফুটেজ জাতির সামনে আনবেন, এনে দেখাবেন যে ওই সময় আসলে এরকম কোনো কিছু ঘটে নাই, আমার সাথে আসিফ মাহমুদ সজীব ভুইয়ার কোনো কথাবার্তা হয় নাই, সে ওখানে আসে নাই। একজন উপদেষ্টা ভোর 4টার সময় বাইকে চড়ে হেলমেটে মুখ ঢেকে গুলশানের মতো অভিজাত এলাকায় কি কাজে আসে, এটা আমার জানার কথা না, আমি তো মামুলি পার্সন, তারা তো হাই লেভেলের পার্সন, তার আমার সাথেই কেন কথা বলতে হয় বা কি বা কথা হয়।
জানে আলম অপুর ভিডিও কি আসল? এটি ধারণ করা হলো কোথায়, কখন, অথবা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ব্যবহার হয়েছে কিনা, এসব প্রশ্নের মাঝে গণমাধ্যমের সামনে হাজির হলেন অপুর স্ত্রী কাজী আনিশা। তার অভিযোগ আবার বিএনপির এক নেতার বিরুদ্ধে। আনিশার দাবি, গোপীবাগে উপদেষ্টার নাম জড়িয়ে জোরপূর্বক অপুর ভিডিও ধারণ করা হয়েছিল।
31 তারিখ রাত 11:30টার পর থেকে 7টা পর্যন্ত ওকে যে বন্দি করে রাখলো, ওইখানে ওর যে স্বীকারোক্তি নিল, এই স্বীকারোক্তিটা নিল কারা এবং গোপীবাগ কার বাসা? ইশরাক ভাইয়ের লোকজনই তাকে তুলে নিয়ে গেছে, ইশরাক ভাইয়ের বাসায় ছিল এবং ইশরাক ভাই ডিবি পুলিশের কাছে নিউজ দিয়ে ওদেরকে ধরা গেছে। কারণ রিমান্ডে নিয়ে অপুর মুখ থেকে বারবার এই আসিফ মাহমুদ সজীব ভুইয়া নামটা আর নাহিদ ইসলাম নামটা তারা শুনতে চাইছে যে তোমাদের পিছনে এই দুইজন আছে, যেই কোনো একজনের নাম তোমাকে স্বীকার করতে হবে। সে কিন্তু 164-এ কোথাও এই দুইজন উপদেষ্টার কারো নাম সে বলে না। অ্যারেস্ট করছে 7:30 বাজে আর অ্যারেস্ট দেখানো হয়েছে 11টার পরে। এই সময়টাতে ডিবি ওকে মারধর করছে, এটা অপু নিজেই আমাকে বলছে।
অপু চাঁদাবাজির সাথে জড়িত নয় দাবি করে আনিশা বলেন, নিরাপত্তাহীনতায় আছেন পরিবার নিয়ে।
26 তারিখে যখন পাঁচজনকে একসাথে অ্যারেস্ট করছে, অপু কিন্তু সেই ঘটনাস্থলে ছিল না। অপুর যদি টাকার লোভ থাকতো বা চাঁদাবাজি করার ইচ্ছা থাকতো, সেদিন 40 লাখ টাকা আনার জন্য ওই পাঁচজনের মধ্যে অপুকে পাওয়া যেত। অপু ছিল কিশোরগঞ্জ, মিঠামাইন চলে গেছিল। ও বুঝতে পারছিল যে ওকে এগুলার মধ্যে ফাঁসানো হবে। ছেলেটা পুরাপুরি একটা মিডিয়া ট্রায়ালের শিকার হয়েছে। হ্যাঁ, আমার নিরাপত্তার জন্য আমি খুব চিন্তিত।
আনিশার অভিযোগের ব্যাখ্যা পেতে বিএনপি নেতা ইশরাক হোসেনের সঙ্গে যোগাযোগ করে Jamuna Television. জানানো হয় তিনি অসুস্থ, হাসপাতালে ছিলেন গত কয়েকদিন। সামাজিক মাধ্যমের ভিডিও ঘিরে যখন আলোচনা সমালোচনা, তখন পুলিশ বলছে তারা দুপুর পর্যন্ত দেখেননি ফুটেজটি। ভিডিওর বক্তব্য আর আদালতে দেয়া অপুর স্বীকারোক্তি মেলে কিনা তাও জানতে চেয়েছে টিম যমুনা।
একটা ভিডিওর কথা বলেছেন, সেটা আমি নিজে দেখিনি, আমার নজরে আসেনি। যদি মামলা তদন্ত কর্মকর্তা যদি মনে করেন তদন্ত চলাকালীন সময়ের ভিতরে অন্যান্য প্রাসঙ্গিক বিষয়গুলো খতিয়ে দেখবেন, সেটাও দেখা যায়।
বিএনপি নেতা ইশরাক ও উপদেষ্টা আসিফ মাহমুদের সঙ্গে মতবিরোধ শুরু হয় ঢাকা দক্ষিণ সিটির মেয়র পদে শপথ পড়ানো নিয়ে। লামিয়া তিথি, Jamuna news, ঢাকা।